দোস্ত, আমি Supriyo, welcome to history evolution. বাংলার বিপ্লবী আন্দোলনের বীর অগ্নি সন্তান ছিলেন ক্ষুদিরাম বসু। তিনি ছিলেন বাংলার প্রথম বিপ্লবী যিনি ফাঁসির মঞ্চে শহীদ হয়েছিলেন। তার আত্মবলিদান বাংলার বিপ্লবী আন্দোলনের পথকে প্রশস্ত করেছিল। ক্ষুদিরাম বসু আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মেদিনীপুরের হ্যামিল্টন স্কুল ও কলেজিয়েট স্কুলে পড়াশোনার পর বিপ্লবী আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি যুগান্তর দলের সঙ্গে যুক্ত হন। তার বড় দিদি অপরূপা তাকে আতুর ঘর থেকে খুদ দিয়ে কিনে নিয়েছিল বলে তার নাম হয় ক্ষুদিরাম। মুজফ্ফরপুরে গিয়ে কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব পেয়েছিলেন এই বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি মুজফ্ফরপুরে গিয়ে উনিশশো আট খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল রাত আটটা নাগাদ পরিকল্পনা মতন একটি ঘোড়ার গাড়ির উপর বোমা ছোড়েন, কিন্তু সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না। সেই গাড়িতে ছিলেন ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা। বোমার আঘাতে তারা মারা যায়। পরদিন পয়লা মে মুজফ্ফরপুর থেকে চব্বিশ মাইল দূরে ক্ষুদিরাম পুলিশের হাতে ধরা পড়ে এবং তার বিচারে ফাঁসি হয় উনিশশো আট খ্রিস্টাব্দে এই এগারোই আগস্টে। তাকে নিয়ে রচিত গান শতাব্দী কাল ধরে মানুষের মুখে মুখে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে চলেছে। একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী।